দুধ খাতে দিচ্ছে রিল্যাক্সে। ও মনে করেন মিনিটে মিনিটে দুধ খায়।
আচ্ছা আচ্ছা, সব মাশাআল্লাহ। এভাবে রানিং ছাগলের ক্ষেত্রে ওলান দেখে নেবেন, দুইটাতে একসঙ্গে একসঙ্গে বের হচ্ছে।
এই দেখেন দুইটা একসঙ্গে। এই ভাই, শীতের মধ্যে যত্ন যদি নিতে পারেন ছাগল কিনেন, যত্ন না নিতে পারলে ছাগল কেনার দরকার নাই।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কি কি জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক মন্ডলী, চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। দর্শকের জন্য কত পিস ছাগলের কালেকশন করেছেন?
ভাই? ছাগলের কালেকশন যত দূরে আছে তার মানে সব বাছাইকৃত, বাছাইকৃত।
আচ্ছা আচ্ছা, বাছাই কিন্তু। আচ্ছা, কি কি জাতের ছাগল থাকবে ভাইজান?
এটা হরিয়ানা আছে, বিটল আছে, তোতাপুরি আছে, মা বাচ্চা আছে, যমুনাপারি আছে, তার মানে সবই আছে, একটু কম বেশি।
আচ্ছা জি, ও আচ্ছা আচ্ছা, তার মানে তো সবকিছু মিল করে জোগাড় করছেন। আচ্ছা, দরদামটা কেমন থাকবে?
দরদাম ভাই আজকে ছাগলের সংখ্যাটা যে 20-25 পিস দেখাবো তা না, কম দেখাবো, কম দাম।
আচ্ছা, কম দাম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও দেখার পরে কেমন দর্শক মনে করবে যে কোয়ালিটি অনুযায়ী দরদাম আসলে কম আছে?
এটা আপনার দর্শকই ডিফেন্স করবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দর্শকই ডিফেন্স করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সেটা হচ্ছে ভাই, ব্যবসা যে যার মতন যে যে এবিলিটি করতে পারে।
জি অবশ্যই
একজনের 200 টাকা দিয়ে পেট চালে, একজনের 2000 টাকা দিয়ে হয় না।
চলে না, অবশ্যই
তো কেউ কারো ক্ষতি করার চেষ্টা করে নিয়ে খুব একটা যে লাভবান হতে পারবেন তা না।
অবশ্যই।
হ্যাঁ, তাই এই যে আমার নামে যে গুজব গুলো ছড়াইছেন, হ্যাঁ, সেই ব্যক্তিকে আমি বলতে চাচ্ছি ভাই, আপনার কি 10টা টাকা লাভ হয়েছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
দেখেন হয়নি। সেক্ষেত্রে আমি আমার জায়গাতেই আছি, কিন্তু আপনার জায়গা থেকে কিন্তু আপনি ঠিকই, হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো আপনি ব্যবসায়িক, আমি ব্যবসায়িক, আপনি আমার দা ক্ষতি করতে পারবেন না।
আসলে এটা উচিতও না। হ্যাঁ জি,
আমার ছাগল যদি কোনো কাস্টমারের পছন্দ হয়, দাম দরে হলে সে নিবে, আর যদি দাম দরে না হয়, তার পছন্দ না হয়, ওনাকে জোর করে দিলেও নিবে না।
তাহলে নেওয়ার প্রয়োজন নেই, জোর নাই। জি জি
তে সর্বপ্রথম আর সর্বশেষ কথা, রেজেক জিনিসটা আল্লাহ তাআলা এমনি দিয়ে দিছে, এটা আপনি জোর করে দিতেও পারবেন না, নিতেও পারবেন না।
জি জি, নির্ধারিত, নিতে পারবেন না।
তে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যার যার অ্যাবিলিটি শেষে চলে ভাই, কারো ক্ষতি করে কেউ বড় হতে পারে না।
ঠিক আছে, ধন্যবাদ আলামিন ভাই। তাহলে আজকে আমি ভিডিওটি শুরু করে দিই।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক মন্ডলী, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাইজান?
ভাই এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, বয়স নতুন 2 দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলে? নতুন দুই দাঁত।
এই দেখেন একবারে শর্ট পাঞ্চ, এই দেখেন,
এই যে তোতাপুরি অনেক শর্ট ফেস, আর পাশাপাশি কালারটা কিন্তু সচরাচর এরকম কালার খুব কম হয় তোতাপুরি।
এই দেখেন মুখের এখন ব্যান্ডটা দেখেন।
এই যে বাঘা চাপা প্রিন্ট কিন্তু পুরাটা দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রজনন এখনো 2 মাস হয়নি ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? 2 মাস এখনো হয়নি, 2 মাস থেকে কম আছে।
না না না, ফার্স্ট।
আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
হ্যাঁ, এবারই প্রথমবারের মতন, এবারই ফার্স্ট ভাই।
হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
হাইট এটা 29 থেকে 30 হবে।
29 থেকে 30 ইঞ্চি।
হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এটা দিয়ে যেতে শুরু করলাম, হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 15,000 টাকা, অনলি 15,000
এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান? জি 15,000 টাকা, মাত্র 15,000 টাকা দাম থাকবে। আলামিন ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই, এর লাইভ ওয়েট মোটামুটি 45 থেকে 50 কেজি হবে, 50 কেজি হবে।
45টা 50 কেজি না ভাইজান? এটা কোন জাতের ছাগল?
এটা যমুনাপারি ভাই।
যমুনাপাড়ি।
হ্যাঁ, তিনটে বাচ্চা ছিল, তিনটা বিক্রি করে দিছি।
তিনটা বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
এই মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স চলেছে ভাই 7 ছিল, 8-এ পড়ছে।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, নতুন 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান? এটা
প্রজনন করানো আছে এবার ভাই বিটল পাঠা দিয়ে, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে মাশাআল্লাহ, সেক্ষেত্রে তো আপনারা নিশ্চিত হয়ে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, কোনো টেনশন নাই, একবারে ভিডিও দেখে তারপরে নেবেন।
আর সচরাচর জি দেখেন, এই যে এই ফ্রেশ সাদা কালারের ছাগল এত বড় সচরাচর পাওয়া যায় না কিন্তু।
বডিটা কি
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইজান, এটা কি বর্তমান কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
ভাই? এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাঠাতে প্রজনন করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
বিটল পাঠাতে প্রজনন করা থেকে ভালো মানের বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আশা করা যায়।
হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
এটা হাইটে ভাই 30 প্লাস হবে।
30 প্লাস।
হ্যাঁ, 31 হবে এরকম।
দেখতে পাচ্ছি এটা তো একবারে মা ছাগল, রানিং ছাগল কিন্তু। হ্যাঁ, এটা বডি ফ্রেমটা অনেক বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথটা।
হ্যাঁ
এটা দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আজকে ছাগল যেরকম দামটাও দিব এরকম, ছাগলের সংখ্যাটা কম।
জি জি,
হ্যাঁ, এটা নিলে 18,000 টাকা দাম নেবো ভাই, 18,000, 18,000, অনলি 18,000।
কত? 18,000 টাকা। দর্শক, আমি বলে দিতে পারি যে এই ছাগলটা যেই নিবেন আপনার হাতে পাওয়ার পরে জি অবশ্যই বলতে হবে যে আমি দিচ্ছি।
ঠকবেন না ভাই, কারণ জিনিস আমার এই জন্য বলতেছি না, ছাগলটার বডি ফিটনেসটা দেখেন, এপার ওপার সেম কালার ভাই, 45 থেকে 50 কেজি লাইভ ওয়েট আছে।
এই যে দেখেন, হ্যাঁ, লাইভ ওয়েট কেমন হবে ভাই এটা? 45টা 50 কেজি লাইভ ওয়েট আছে, একবারেই সর্বনিম্ন দাম কিন্তু থাকবে।
সর্বনিম্ন দাম। আম্মা আবার চাইছিলাম, বাচ্চা তিনটা সেল করছি, এটা আছে, এটাও কম বেশি দিয়ে দিব
জি ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। আলামিন ভাই, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, নাগরা বিটলের ক্রস মার্শাল্লাহ।
ভাই। নাগরা বিটলের ক্রস বিট। হ্যাঁ
দেখেন মাথায় প্রিন্ট, কানে প্রিন্ট, আর ফুল বডি ফ্রেশ কালো।
হ্যাঁ, ঠিক এই সেম কালারের ছাগল আর একটা আনছিলাম ভাই, ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা, ওটা সেল হয়ে গেছে না মার্শাল্লাহ।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন চলে? কেমন
এটার বয়স চলেছে আপনার মাত্র দাঁত ভাঙছে ভাই।
দাঁত ভাঙছে, মানে খুব অল্প সময় দুই দাঁত যাবে, আপনারা দুই দাঁত হিসাবেই ক্রয় করবেন।
হ্যাঁ, দুই দাঁতই ধরেন। হ্যাঁ, এটা হাইটে হবে 30 প্লাস ভাই।
ভাইজান, এটা হাইটে কেমন আছে? 30 প্লাস মার্শাল্লাহ।
হ্যাঁ, কিন্তু সর্বপ্রথম আর শেষ কথা হচ্ছে ছাগলটা গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি হবে? বলেন কি, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ, এই দেখেন বাটের অবস্থা, এই দেখেন, এই দেখেন আটা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন আঠা, একবারে আঠা।
এই যে দেখেন, দেখি, ও আচ্ছা আচ্ছা, একবার আঠা হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, একবার আঠা হয়ে গেছে দর্শক। এটা গাব কিন্তু কনফার্ম হয়ে গেছে ইনশাল্লাহ। আর গাব গ্যারান্টির ক্ষেত্রে
তোলা তোলা এই দেখেন, তোলা সেট দিছে কবল গা।
জি জি, গাব গ্যারান্টির ক্ষেত্রে তো আসলে নিশ্চিতভাবে আপনারা নিতে পারেন, যেহেতু গাব গ্যারান্টি উল্লেখ করা থাকে।
3 মাস তো ভাই, কোনো সমস্যা নাই, আমি লিখিত দিয়ে দিই ভাই, প্রত্যেকটা গাব গ্যারান্টি 3 মাস প্লাস হলে গাব গ্যারান্টি দিয়ে দিব
জি জি, একবারে লিখিত থাকে। ভাইজান, এটার দরদামটা কেমন আসে?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 16,000 টাকা।
16,000 টাকা।
এই দেখেন পেটের কন্ডিশনটা দেখেন।
এই যে আশা করা যায় দুইটা বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
তারপরে হাই কোয়ালিটির ছাগল হবে ভাই।
জি
এগুলো ছাগল তো ধরেন এখন প্রথমবারে এই দুই দাঁতেই মনে করেন যে 30, হ্যাঁ আরো তো মনে করেন যে 6 দাঁত পরেই আছে
জি, এটা বাড়বে আরো আরো অনেক বাড়বে। জি, তবে আজকে ভিডিও থেকে যে ছাগলগুলো আপনারা পাবেন অনেকটা কম দামে ছাগলগুলো পাবেন ইনশাল্লাহ। আলামিন ভাই, একবারে বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস আসলে অনেক সুন্দর দর্শক ছাগলটা দেখেন কালারটা কেমন।
ভাই। হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস। হ্যাঁ
এটার বয়স কেমন চলে ভাইজান?
বয়স ভাই এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি?
ছাগলটা প্রজননের কাল চলতেছে 2 মাস প্লাস।
জিরো দাঁত, 2 মাস প্লাস।
হ্যাঁ, প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে ভাইজান।
হ্যাঁ,
এগুলো কি মানে গৃহস্থতার ভিডিওগুলো আপনার সংগ্রহ করে নেন নাকি?
এগুলো ভাই আমরা তো অতদিন ছাগল রাখি না, রাখি কি এই ছাগলটার কথা আমাকে আরো বেশি বলে দিছে, আমরা একটু কম বলি, কারণ হ্যাঁ এটাই আমরা একটু কম বলে দিই, সেক্ষেত্রে ছাগলটার ভিডিও আছে।
জি না। আচ্ছা আচ্ছা, যাতে সব টাইমে বাচ্চাটা পান। জি জি।
এ তো আর এরকম তো না যে ছাগল এর আগে পূর্বে বাচ্চা দিছিল সেই ভিডিও দিয়ে এই ভিডিও বিক্রি, তা না, এবারই ফার্স্ট।
<laughs> না না না, এবারই ফার্স্ট, প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই। এই ছাগলের কালার পাঠার কালার একই।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক ভালো পাবেন। হ্যাঁ, বিটল পাঠাতে প্রজনন করানো আছে। আর ভিডিও দেখে নিতে পারেন, পাঠা তো কি দেওয়া আছে দেখতেই পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখতে পারবেন।
ভাইজান হাইটে কেমন হবে এটা?
এটা হাইটে 29 হবে ভাই।
29 হবে।
হ্যাঁ,
আচ্ছা, দরদামটা কেমন আছে এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো অনলি 10,000 টাকা, একদম 10, যে কোনো একটা দিয়ে থাকবো ভাই।
10,000 টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ভাইজান যে কোনো একটা দিয়ে থাকেন আলামিন ভাই, যে কোনো একটা খরচ আপনারা পেয়ে যাবেন। আলামিন ভাই, মা বাচ্চা সেট দেখতে পাচ্ছি।
ভাই হ্যাঁ ভাই, মা বাচ্চা সেট আপ,
মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো অনেক সুন্দর আসছে দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর তোতাপুরি বাচ্চা, কিন্তু মা আসছে হরিয়ানার ক্রস।
এই যে, আচ্ছা বাচ্চাগুলো ছেড়ে দাও তো একটু দেখাই।
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
এই যে মাশাআল্লাহ, কালার গুলো দেখেন বাচ্চার, মায়ের সাথে কিন্তু কোনো মিল নাই বাচ্চার।
হ্যাঁ হ্যাঁ, মিল নাই। এ দেখেন দুধ খাতে দিচ্ছে রিল্যাক্সে, ও মনে করেন মিনিটে মিনিটে দুধ খায় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সব সময় খায়, তবে দুধ ভালো পায় বাচ্চার গঠন থেকে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চার কোয়ালিটিটা দেখেন।
এই যে দেখ, আমি একটু বাচ্চাগুলো কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই দর্শক।
হ্যাঁ ধরো ধরো বাচ্চা ধরো।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, একবারে কিউট বাচ্চা আসছে কিন্তু।
কিন্তু এর মধ্যে আবার আর একটা কথা হচ্ছে, বাচ্চা কিন্তু এখন ভাই খাওয়া দাওয়া শিখে গেছে এখন।
খাওয়া শিখে গেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া শিখে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
মনে করেন যে পাতা পুঁতি দিলে খুব খায়, খুব।
এই যে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, যাই দেওয়া যাক না নাই, খাওয়া দাওয়ার ইয়েটা খুবই ভালো, খাওয়া শিখে গেছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো খাওয়াও শিখে গেছে। বয়স কেমন চলছে ভাই বাচ্চাগুলো?
বাচ্চাগুলো 1 মাস প্লাস হয়ে গেছে ভাই।
1 মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি পাঠার বাচ্চা পাঠির বাচ্চা?
না ভাই, দুইটাই হলো আপনার মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা, সে তো আরো ভালো। এখান থেকে যে জ্বরটা তৈরি হবে খুব সুন্দর জ্বর আসবে কিন্তু। হ্যাঁ, এগুলোকে তোতাপুরি 100 পাঠা দিলে ভালো মানের বাচ্চা আসবে এখান থেকে ইনশাল্লাহ।
দেখেন একবারে পুতুলের মতন খাওয়া দাওয়া। হ্যাঁ
ভাইজান, মাটা কি পরবর্তী হিটে আসছে?
ভাই, মাটা পরবর্তী হিট আসছিল কিন্তু বিট করাই না হয়নি ভাই। আমার এই জায়গাতেই হিট আসছে কিন্তু বিট করায়নি ভাই, ছোট বাচ্চা না।
বিট করানো হয়নি না? আচ্ছা আচ্ছা, তাদের দুধটা ভালো মতো পায়, এই যে দুধটা ভালো মতো পায়, এই জন্য প্রজনন করানো হয়নি।
হ্যাঁ, মাটার বয়স চলতেছে ভাই 5 দাঁত।
মাটার বয়স কেমন চলে ভাইজান? 5 দাঁত। হাইটে কেমন হবে?
এটা হাইটে 31 হবে ভাই।
31 ইঞ্চি হবে। আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও বাচ্চাগুলো, ছেড়ে দাও একটু দেখাই। এই যে এই মা বাচ্চা সেটা দরদামটা কেমন আসবে ভাইজান?
এ ভাই মা বাচ্চার সেটা আমি বিক্রি করছিলাম, এক প্রবাসী এক বড় ভাই নিছিল, তো ওনার এক সমস্যার কারণে নিতে পারেনি, বলতে ওনার বাবা মারা গেছে।
জি আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, <laughs> জি, বিপদ আপদ হইতেই পারে।
সবারই তো করবে আছে, সেজন্যই ছাগলটা নেয়নি।
আচ্ছা,
হ্যাঁ, এবং সেক্ষেত্রে ধরেন ছাগলটা ভাই আমি বিক্রি করছিলাম, মা বাচ্চা সেট হলো মোটামুটি ধরেন 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা দিয়ে বিক্রি করছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে আজকের এই একটাই দাম 25 পড়বে ভাই, 25,000 টাকা পড়বে।
25,000 টাকা পড়বে। দর্শক আমি একটা কথা বলি, ইনশাল্লাহ এই বাচ্চাগুলো যখন 3 মাস পরিপূর্ণ হয়ে যাবে, আপনারা দুইটা বাচ্চাই 25,000 টাকায় বিক্রি করতে পারবেন।
না না না, এত এত অতদিন লাগবে না ভাই, এতদিন তো লাগবেই না, কারণ যারা বাচ্চার ভিডিও দেখে তারা সচরাচর জানে যে এই সমস্ত কালারের একটা মেয়ে বাচ্চা বা একটা পাঠার বাচ্চার দাম কত টাকা।
জি, আচ্ছা, জি জি, দেখেন বাচ্চারা দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, একবারে কিন্তু তোতাপুরি কালার আসছে, বাঘা ছাপা, এবং মানে পাঁঠাটা দেওয়া ছিল একবারে পিওর বিটের তোতাপুরি, এই জন্য অনেক সুন্দর বাচ্চা আসছে মাশাআল্লাহ।
একবারে সব কিছু তোতাপুরি ভাই, দুটাই একবারে 100 ভাই, অনেক সুন্দর
সেক্ষেত্রে 25,000 টাকা দরদাম থাকবে। হ্যাঁ জি, মা বাচ্চা সেই হিসাবে দরদামের অপশন নেই, আপনার পছন্দ হলে আপনার আলামিন ভাইকে নক দিয়ে সংগ্রহ করে নেবেন।
একদম ভাই 25। তার মানে একজন নিছিল সেই হিসেবে, কিন্তু আমি দাম দরের কথা বলিনি। হ্যাঁ
আলামিন ভাই, আপনার সমান ছাগল নিয়ে আসছেন একবারে, এই যে দেখেন দর্শক, বিগ সাইজের ছাগল।
ভাই, হ্যাঁ ভাই, আমার সমান ছাগল, বিগ সাইজের ছাগল ভাই, এটা বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস। মাশাআল্লাহ, ছাগলটার কান এবং শারীরিক গঠনটা দেখেন দর্শক, আসলে কোয়ালিটিফুল ছাগলগুলো দেখতেও ভালো লাগে।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এর বয়স চলেছে 6 ভাই, ওই 7ই ধরেন
6 দাঁত। আচ্ছা আচ্ছা, মানে 7 দাঁতই হয়ে গেছে আর কি। এগুলো আসলে যে বড় বড় ছাগল, এগুলো ছাগল আসলে কোয়ালিটি এবং বাচ্চা উৎপাদনের জন্য অনেক ভালো।
ভাই। একটু ভালো জাতের ছাগল আপনি ক্রয় করবেন, বা বাচ্চার থেকে আপনিও যদি বাসায় পুষেন 2 দাঁত 4 দাঁতে যা হিটে আসবে।
জি জি, হিটে আসবে।
ভালো একটা অস্ট্রেলিয়া বাছুর কিনবেন, দেখবেন যে 2 দাঁত 4 দাঁতে যা হিটে আসে।
জি, হিটে আসে।
তাহলে 6 দাঁতে হলে 8 দাঁতে হলে কি এই ছাগল বুড়ে হয়ে গেল?
না না না, এটা অনেকে বুঝতে চান না।
সর্বোচ্চ 2 থেকে 3 বার বাচ্চা দিছে।
উন্নত জাতে যখনই যাবেন তখনই দেরিতে হিটে আসবে। হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ান ছাগলের দাঁতই থাকে না, কিন্তু এই ছাগল কি বাচ্চা দিচ্ছে না, পালে না
অবশ্যই বাচ্চা দিবেন। জি ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
ভাই? এটা প্রজনন করানো আছে, বিটল পাঠা দিয়ে প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে? এই যে একটা মানে খুবই ভালো, মানে আমার দর্শক যারা আছেন আপনারা সরাসরি ভিডিও দেখে নেবেন, প্রজনন করানো আছে, কি যাতে পাঠা দিয়ে করানো আছে সবকিছু দেখতে পাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, ভিডিও আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি মুখে বললে হবে না, ভিডিও করানো আছে কিনা এটা দেখতে হবে আগে।
দেখে নিতে হবে। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইটে 33 হবে ভাই।
33 ইঞ্চি।
হ্যাঁ, লাইভ ওয়েট তো এটা 45 থেকে 50 হবে ভাই।
লাইভ ওয়েটটা বলা যাবে ভাই? 45 থেকে 50, অনেক বড় ছাগল কিন্তু দর্শক। হ্যাঁ, ক্যামেরা আপনারা কেমন বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় ছাগল, কান দেখছেন অর্ধেক বডি চলে যায় কান,
আর কান তো কত ইঞ্চি হবে ভাই? 18 ইঞ্চি?
একটু কম হবে হয়তো বা 17 হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 17-18 ইঞ্চি কান হবে, দেখেন অনেক বড়।
হ্যাঁ
ভাইজান ছাগলটা রানিং ছাগল, অনলাইন করে একটু দেখাই দেন তো।
ভাই, ভাই ওলান না দেখা দিলে তো অনেকেই মনে করবে যে এটা কি দেখা যাচ্ছে।
জি, এই যে কলাবান দেখেন মার্শাল, ওরে বাবা, একবারে ভরপুর দুধ কিন্তু।
এই দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ ভাই দুইটাই এরা,
এই যে মার্শাল্লাহ। এভাবে রানিং ছাগলের ক্ষেত্রে ওলান দেখে নেবেন, দুইটাতে একসঙ্গে একসঙ্গে বের হচ্ছে।
এই দেখেন দুইটা একসঙ্গে। এই দেখেন, এই দেখেন,
ঠিক আছে মাশাআল্লাহ।
দুইটাই ক্লিয়ার একবারে।
জি, এইভাবে যাচাই বাছাই করে নিতে হবে, সেক্ষেত্রে ঠকবেন না ভাইজান।
রিজেক্ট ছাগলের দুধ আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে 2 দাঁত বা 3 দাঁতে ছাগল রিজেক্ট হয় না।
রিজেক্ট হয় না। অবশ্যই আপনি যদি জানেন 8 দাঁত হয়ে গেছে, জি জি, কন্ডিশন নাই, মানে ওলান ঝুলানো নাই বা দুধ আসতেছে না, সেগুলো রিজেক্ট।
6 দাঁত 8 দাঁত হয়ে গেছে, এখনো বাটের কোনো কন্ডিশন নাই, সেক্ষেত্রে ওইটা রিজেক্ট হতে পারে। হ্যাঁ,
ভাইজান এটার দরদামটা কেমন আসে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিবে এটা 23,000 টাকা, ফিক্সড 23।
23,000 টাকা, একবারে ফিক্স 23,000 টাকা।
হ্যাঁ, প্রজননের ভিডিও দেখে নিবে, যে কোনো একটা দিয়ে দিব ভাই।
এর মধ্যে বিকাশ অথবা বিকাশ খরচ হবে, ডেলিভারি চার্জ একটা তো দিয়ে দিবে। এটা বড় ছাগল, আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন করে নিতে পারেন ইনশাল্লাহ। আলামিন ভাই মাশাআল্লাহ আরো একটা বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই এটা ভাই বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ।
সংমিশ্রণ, মাশাআল্লাহ অনেক বড় ছাগল। এটার বয়সটা কেমন চলে ভাইজান?
এটার বয়স চলেছে ভাই 6 দাঁত, 6 দাঁত, নিউ 6 দাঁত।
6 দাঁত। এই যে নতুন 6 দাঁত আর কি।
হ্যাঁ,
এটা প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে এটা, সেক্ষেত্রে প্রজননের ভিডিওটা আছে, হয়তো বা 2 দিন পরে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আপনার কাছে নাই।
এই মুহূর্তে আমার কাছে নাই, ওনার ছেলে চাকরি করে তো, উনি তার মানে বাইরে আছে।
প্রজনন কালটা কেমন? জি আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
এটার প্রজনন কাল চলতেছে আপনার 2 মাস এখনো হয়নি, বাটে দুধ ছিল, দুধ শুকায় গেছে।
2 মাস হয়নি। কি জাতে পাঠাতে প্রজনন? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন কি জাতে পাঠাতে করানো আছে?
এটা আপনার বিটল কিংবা হরিয়ানা।
বিটল কিংবা হরিয়ানা। আচ্ছা আচ্ছা, মানে জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি ভিডিওটা পান তাহলে দর্শককে একটু দেখাই দিন, ভালো হবে, উপকার হবে।
হ্যাঁ, কারণ যিনি দেখাই লিয়েছে তিনার সাথে আমার কথাই হয়নি, প্রবাসে থাকে তো। চাকরি করে তো ভাই, উনি ইয়ে গেছে প্রবাসে,
জি আচ্ছা আচ্ছা, প্রবাসী একজনের খামার থেকে নিয়ে আসার।
না প্রবাসীর খামারে না, উনি একটা সেনাবাহিনী।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই বাইরে গেছে ট্রেনিং এর জন্য বাইরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, দেশের বাইরে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হাইটে কেমন হবে ভাইজান?
এটা হাইটে 33 হবে ভাই।
33, হাইট ফুল ছাগল কিন্তু। আর এই ছাগলটা আগে বাচ্চা কাচ্চাও দেওয়া আছে, রানিং ছাগল।
হ্যাঁ ভাই, রানিং বাজা রিজেক্ট এগুলা দেখে কিনতে হবে ছাগলের জন্য।
জি জি, ছাগলের জন্য।
হ্যাঁ
আলামিন ভাই কিন্তু অনেক কিছু আপনাকে ভিডিওর মধ্যে শিখাইও দেয়, এগুলো একটু শিখার চেষ্টা করেন।
হ্যাঁ, এই দেখেন এই ছাগলটা আগে পূর্বে বাচ্চা দিছে নাকি, এই দেখেন দুধ কিন্তু আটা মানে পানি হয়ে গেছে, এই দেখেন।
এই যে শুকিয়ে আসতেছে, হ্যাঁ এই যে আগে বলছে, এই যে দুধটা কিন্তু শুকিয়ে আসতেছে, যেহেতু প্রজনন করানো আছে আরো শুকিয়ে আসবে।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, এই দেখেন পানি, এই দেখেন পানি।
এই যে
দুধ 2 মাস একটু প্লাস বা 2 মাসের একটু কম বেশি হবে, দুধ মনে করেন পানির রূপ নিবে।
পানির রূপ নেবে, এরপরে আবার একবারে আঠা হয়ে যাবে।
হ্যাঁ, গাভীন ছাগলের একবারে আটা হয়ে যাবে, মধুর মতন আটা হয়ে যাবে।
জি জি, আঠা হয়ে যাবে।
তারপরে গান গান ধীরে ধীরে ওই ছাগলের ওলান নামলেই দেখতে পারবেন যে দুধ চলে আসছে।
জি, ওলানটা নামা শুরু করবে। আচ্ছা, এটার দরদামটা কেমন আসে ভাইজান?
ভাই এটা দরদাম চাইলে দাম চাতে হবে 26-27।
আচ্ছা আচ্ছা, এটাই লাস্ট?
এটা লাস্ট আকর্ষণ, এটাই লাস্ট।
তাহলে একটু কমাই দেন আমার দর্শকের জন্য।
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। মাশাআল্লাহ, ধন্যবাদ। অনেক বড় ছাগল দর্শক, আমার আজকে যে ছাগলগুলো দেখানো হয়েছে এই দামে
অনেক বড় ছাগল, হাইট ফুল, 45 থেকে 50 কেজি হবে আর লাইভ ওয়েট ভাই।
লাইভ ওয়েট, এই দামে এই কোয়ালিটির ছাগল আপনারা কোথাও মিলাতে পারবেন না। এই যে দেখেন, আপনারা যদি সরাসরি আসে দেখে নিতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়।
কানগুলো দেখেন একবারে আমপাতা কান।
এগুলা ছাগল মানে দেখার সাথে সাথে পছন্দ হবে ইনশাল্লাহ।
ভাইজান জি নিয়ে নিছে না?
এনার সাথে আর একটা খাসির বাচ্চা আনছিলাম এক বড় ভাই নিচে। হ্যাঁ, ওই যে দেখলেন আপনি, একই কোয়ালিটি, একই জায়গার ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, 10টা থেকে একটা কিনতে হবে ভাই।
জি
শীতের মধ্যে যত্ন যদি নিতে পারেন ছাগল কিনে, যত্ন না নিতে পারলে ছাগল কেনার দরকার নাই। নিয়ে যায় খালি টাঙ্গা তুলে আর বছর শেষে যায় দুইবার বাচ্চার আশা করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, যত্ন নিতে হবে ইনশাআল্লাহ।
যত্ন নিতে হবে ভাই, সেটা যে জীব জানোয়ারই হোক, সেটা যে জিনিসই হোক, যত্ন না নিলে রত্ন মিলবে না।
সঠিক, জি অবশ্যই। অনেক মানে সুন্দর একটা কথা বলেছেন, কারণ আপনারা অনেকেই আছেন যে ছাগল শখ করে কিনেন, কেনার পরে কিন্তু আর লালন পালন করতে ভালো লাগে না।
হ্যাঁ না, অনেকেই টাকার গরমে কিনে কিনে নিয়ে ওইটা লালন পালন না করতে পারলে, পরিচর্যা না করতে পারলে তো তার থেকে লাভবান হতে পারবেন না।
জি জি, সেটার কোনো দাম নাই। আপনারা এটাকে যদি যত্ন করেন অবশ্যই রত্ন মিলবে।
হ্যাঁ রে ভাই,
আচ্ছা আলামিন ভাই, আজকের মতো আপনার বাণিজ্যিক খামাতে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আজকে কালেকশন কম করেছেন, কিন্তু দরদামে এবং কোয়ালিটি প্রত্যেকটা ছাগলে আমার কাছে অনেক ভালো লেগেছে, দামেও কম, আমার কাছে ভালো লেগেছে।
ছাগলও কম দামেও। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে সেই জন্য। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর ছাগলের কালেকশন করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।